ঠিক আছে, আল্লাহ হাফেজ। চলেন স্যার।
জিহাদ নামীয় আয়াতগুলাকে ইনক্লুড করে আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে, এই জিহাদ নামীয় আয়াতগুলাকে এক্সপান্ড করার দাবি জানাচ্ছি। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আর একটা বার জোরে বলেন নাউজুবিল্লাহ। এই বাংলার জমিনে যারা কোরআনের বিপরীতে কথা বলেছে, কোরআনকে এক্সপান্ড করার সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহ তাদেরকে এক্সপান্ড করিয়ে নিয়েছেন। চিৎকার করে যারা বলে ঠিক কিনা? এই পৃথিবীর জমির ইতিহাস সাক্ষী, নীরব ইতিহাস। যারা আলেম ওলামার বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর পূর্বের ইতিহাস, নষ্ট ইতিহাস, এইগুলোকে মন গড়া ইতিহাস তৈরি করে নামের নাম মিলিয়ে অনেক আল্লাহর হক্কানি ওলিকে তারা ফাঁসি দিয়েছেন। আমরা প্রতিজ্ঞা জানাচ্ছি, তোমরা আদালতের মাধ্যমে পরিকল্পিতভাবে নাটক সাজিয়ে তাদেরকে দোষী সাব্যস্ত করে ফাঁসি দিয়েছ। আল্লাহ পাক ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করুন, সামান্য সময়ের পরে পরে এমন একটা সময় আসছে আদালতের কোনো প্রয়োজন হবে না। প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা মাঠে ময়দানে ওপেন ভাবে ফাঁসির মঞ্চ তৈরি করা হবে ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর।
হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা। আল্লাহু আকবার।